তো আজকে সকাল সকাল বেরিয়েছি আমরা একটু ব্রেকফাস্ট করতে। যদিও স্কুল আছে, ওর অফিস আছে, তবুও সকাল সকাল বেরিয়েছি এতে বাইরে ব্রেকফাস্টটা করে আমি স্কুল চলে যাবো, অফিস চলে যাবে। তো চলো যাচ্ছি হচ্ছে টিফিনসে। যারা শিলিগুড়ি থাকো তারা তো জানো টিফিনস কোথায়। তো আমরা টিফিনসে যাচ্ছি, তো সেখানে গিয়ে ব্রেকফাস্ট করে তারপর বেরোচ্ছি। চলো দেখো। তো সকাল সকাল আমরা চলে এসেছি টিফিনসে। তো এটা হচ্ছে ভেতরটা, এটা হচ্ছে ও। এখন আমাদের আসি, আমরা ওয়েট করছি আসবে।
A few moments later.
তো এখানে আমরা নিয়েছি আলু পরোটা, এটা ওর, আর আমার জন্য নিয়েছি ক্লাব কচুরি উইথ সবজি। এটা একরকমের পুরি টাইপের কিছু একটা, তো দুজনেই মিক্সড করে খাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ।
তো অনেকদিন পর আবার একটু ছাদে আসলাম। এখন যেহেতু আমাদের স্কুলে না ফাইনাল এক্সাম চলছে, তো সেই জন্য একটুখানি তাড়াতাড়ি হয়ে যায়। তো ছাদে আসলাম, তো তোমাদের গাছগুলো দেখাচ্ছি। যদিও খুব একটা বেশি এখন গাছ টাছ লাগাই না, সময় পাই না। আর যেগুলো আছে তোমাদের সঙ্গে সেগুলো একটু শেয়ার করি। দেখো এখানে দু তিনটে গাছ একসঙ্গে আছে, নয়নতারা, আর এখানে দেখো মানি প্লান্ট, আর ভেতরে অনেক ছোট ছোট গাছ হয়েছে। আর এখানে আমাদের আমাদের না তুলসীর তুলসী গাছের প্রচন্ড মানে অনেকগুলো অনেক আছে আর কি। তুলসী আমাদের তুলসী পাতা আমাদের কিনতে হয় না, অনেকটাই আছে পুরোটা জুড়ে। আর এটা একটা হচ্ছে জবা গাছ, যেটা হচ্ছে তোমার ওই পিচ কালারের জবাটা হয়। আর এটা একটা অশ্বত্থ গাছ, এটা আমাদের ব্যালকনিতে ছিল, কিন্তু এখন এটা আবার আমি ছাদে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে একটা ফুল হয় কলাবতী টাইপের, ওই ওই ফুল। আর এটা একটা ব্লু কালারের, জানি না এটার নামটা কি। এখানে একটা আছে আহ লেবু গাছ, আর এটা যে কি গাছ জানি না। আর এটা হচ্ছে গাঁদা ফুলের গাছ, এটা এমনি হয়েছে, এগুলো লাগাইনি, এটা অটোমেটিক হয়েছে। এখানে টগর গাছ, এখানে একটা অশ্বত্থ, এখানেও টগরের ছড়াছড়ি। সেরকম গাছ টাছ এখন আর লাগানোর সময় পাই না। তো মোটামুটি এ কটাই গাছে যা মোটামুটি ফুল হয় রোজ, পুজো হয়ে যায়, মাঝে মধ্যে কিনতে হয়।
You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's
One hour later.
তো এখন হচ্ছে রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বাজে। আমার যেহেতু স্কুলের কপি চেক করার ছিল, তাই জন্য ডিনার বসা দেরি হয়ে গেছে। তো এখানে আমি ডিনার বসে চলে এসেছি। তো আজকে রান্না হবে হচ্ছে পনির, যেহেতু আজকে হচ্ছে নিরামিষ, তো এখানে আমি পনির কেটে নিয়েছি। তো এটা এটা হচ্ছে নুন দিয়ে প্রথমে এটাকে ম্যারিনেট করব। তো এখানে হচ্ছে তেল, একটু ঘি লাগবে, আর এখানটায় আছে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে পেঁয়াজ যেটা আমি কিউব করে কেটে নিয়েছি, হচ্ছে লঙ্কা কুচোনো, রসুন কুচোনো, আদা কুচোনো আর ধনে পাতা কুচি, এটা লাস্টে দেবো। আর সিজনিংয়ের জন্য এখানে আছে হচ্ছে ওই অরিগ্যানো, যেটা আমরা হচ্ছে তো মাঝে মধ্যেই আমরা পিৎজা খাই আর কি, তো পিৎজা খাওয়ার সময় তো অরিগ্যানো তো বেঁচে থাকে, তো ওটা দিয়ে আজকে সিজনিং করব। তো এটাই হচ্ছে আজকে রাত্রে মেনু। তো স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাচ্ছি যে আমি কিভাবে রান্না করছি। ও আর একটা জিনিস ভুলে গেছি, সস, তিন তিন রকমের সস ইউজ করবো, সয়া সস, আর গ্রিন চিলি সস, আর হচ্ছে তোমার ওই টমেটো কেচাপ যেটা থাকে সেটা। তো চলো স্টার্ট করি, আবার আসছি। ব্যাস। তো আমি এখন পনিরগুলো তুলে নিচ্ছি, এটা এখন দিয়ে দিচ্ছি। ব্যাস ব্যাস, দাঁড়াও। হ্যাঁ, এখন এখানে নুন দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, অতটা দেবো না। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারের জন্য, অতটা তো ঝাল খাই না। তিন রকমের সস নিয়েছি, একটা হচ্ছে টমেটো কেচাপ, আর এখানটায় আছে গ্রিন চিলি সস চিংসের, আর এখানটায় হচ্ছে ডার্ক সয়া সস। তো এই তিনটে আমি দেবো, কিন্তু হচ্ছে একটুখানি ওই জলের মধ্যে মিক্সড করে তারপরে দেবো, যাতে পুড়ে না যায় মিক্সটা একদম মানে ইয়ে গ্রেভি টাইপের, তাহলে একটু জল মিশালে ওটা গ্রেভি টাইপের হয়ে যাবে। চলো এখন পনিরগুলো সব দিয়ে দিলাম, দেখাও। আর এখানে এখন সব সসগুলো যে গুলিয়েছিলাম সেটা এখন দিয়ে দিলাম। এই দেখো সামান্য পরিমাণে একটুখানি খালি গুড় দিচ্ছি। আমি যেহেতু চিনি ইউজ করি না খাবারে, একটু জ্যাগরি এটাকে একটু ঠিক করার জন্য আমি এখানে দিচ্ছি কর্নস্টার্চ অল্প, জাস্ট অল্প একটু গুলে দেবো ব্যাস। এই কর্নস্টার্চ গোলা জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম ব্যাস। তো আমার গ্রেভি এখানে মোটামুটি রেডি হয়ে গেছে। তো এর ওপরে আমি এখন ধনে পাতাগুলো দিয়ে দেবো। আর লাস্টে গার্নিশিংয়ের জন্য বললাম যে সিজনিংয়ের জন্য আর কি ওই অরিগ্যানো ওটা দিয়ে এখন আমি নামিয়ে নেবো। আমার পনির প্রায় ready।
A few moments later.
তো আমাদের রাতের ডিনার প্রায় রেডি। আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখছি। যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then bye.